টোকিও'র আকাসাকা প্রাসাদে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। স্থানীয় সময় সকাল 9:15টায় জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবের সাথে প্রাসাদের নয়নাভিরাম চত্বরে পৌঁছালে সেদেশের প্রতিরক্ষা বাহিনীর একটি চৌকস দল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গার্ড অফ অনার দেয়। প্রধানমন্ত্রী গার্ড পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। এ সময় শেখ হাসিনা তাঁর সফর সঙ্গীদের সাথে জাপানের প্রধানমন্ত্রীর পরিচয় করিয়ে দেন। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ জাপান সংসদীয় মৈত্রী লীগের সদস্যদের সাথে বৈঠক করেছেন। দুপুরে ইম্পেরিয়াল প্যালেসে জাপানের সম্রাট আকিহিতোর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। এ সময় বাংলাদেশ ও জাপানের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অটুট থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। আকাসাকা প্যালেস থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যান জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে। আনুষ্ঠানিক বৈঠক শেষে বিকেলে দুদেশের প্রধানমন্ত্রীর সাথে যৌথ ইশতেহার স্বাক্ষর করার কথা রয়েছে। সেখানে দুদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে স্বাক্ষর বিনিময় হবে। এছাড়াও যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে।